So now we'll learn how to introduce ourself. তো এখন আমরা শিখব হচ্ছে কিভাবে আমরা নিজেদেরকে বর্ণনা দিব বা নিজের পরিচয় দিব। তো নিজের বর্ণনা বা পরিচয় দিতে গিয়ে প্রথমে আমাদেরকে নিজের নাম বলতে হবে। সেটা আমরা ইংরেজিতে কীভাবে বলতে পারি? My name is বলতে পারি অথবা this is. Suppose যদি এখানে শামীম আসে তাহলে শামীম বলতে পারে this is Shamim Islam অথবা my name is Shamim Islam. এরপরে নেক্সট স্টেপে তুমি তোমার হচ্ছে তোমার বাসস্থান, অর্থাৎ তুমি কোথায় বাস করো সেই বিষয়টা বলতে পারো। সেই বিষয়টা দুইভাবে বলা যেতে পারে। তাহলে প্রথমে বলতে হবে my name is Shamim Islam or this is Shamim Islam. এরপরে হচ্ছে বলতে হবে I am from Domar, I am from Domar অথবা I live in Domar, I live in Domar. After that you have to tell about your educational qualification. এটার পরে তোমার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে হবে। সো যেহেতু তোমরা এখন ক্লাস টেনে পড়ো, সেহেতু তোমরা যে ক্লাস টেনে পড়তেছো সেই বর্ণনাটা দিলে হবে। I am a student of class ten, I am a student of class ten. অথবা যেহেতু সামনে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, সেক্ষেত্রে বলতে পারো আমি একজন এসএসসি পরীক্ষার্থী। তখন পরীক্ষার্থীর ইংরেজি হচ্ছে এক্সামিনি। পরীক্ষার্থীর ইংরেজি কি? এক্সামিনি। সো তখন এইভাবে বলা যেতে পারে I am an examinee of S S C two thousand twenty five. তোমরা পঁচিশ সালে কিন্তু পরীক্ষা দিবে, ঠিক আছে। এরপরে তুমি চাইলে একটু তোমার ফ্যামিলির বর্ণনা দিতে পারো, ঠিক আছে, অথবা তোমার বাবা বা মায়ের নাম বা বাবার নামও কিন্তু বলা যেতে পারে। এই নামটা সেক্ষেত্রে তুমি শুরুর দিকেই বলতে পারো, যখন তুমি তোমার নাম বলেছো তারপরে। এরপরে আছে বেশি বর্ণনা যদি দিতে না চাও তাহলে সেক্ষেত্রে তুমি একটু তোমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে পারো যে I want to be a teacher, I want to be a doctor, যে কোনো কিছু। তো এভাবেই বর্ণনা দিলেই কিন্তু আপাততের জন্য ইনশাআল্লাহ হয়ে যাবে। সো ধন্যবাদ।